তুমি হাকিম হুকুম দাও, উঠে সূর্য চাঁদ, পৃথিবীতে দিবস আসে, নেমে আসে রাত। তোমার ডাকে পাহাড় দুলে, সাগর টলে, নদী জলে, তোমারই নামেতে আছে আসমান ও জমিন। তুমি রহমানুর রহিম। হায়াত মউত রিজিক দৌলত সবই তোমার হাতে। তোমার ডাকে মরি বাঁচি সাজি কাফনেতে। মাঠে সোনার ফসল ফলাও, ক্ষুধা তৃষ্ণা সবই মিটাও। তুমি মোদের পালনকারী, হে খোদা করিম, তুমি রহমানুর রহিম। সকলে পড়েন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হামদে বেহাদ মর খুদায়ে পাক রা, আকে ইমা দাদে মুশতে খাক রা, আকে দর আ দমদমিদ রুহ রা, দাদ আজ তুফান নাজাত নূহ রা, আকে ফরমা করদ কার বাদ রা, তা সাজায়ে করদ কওমে আদ রা, আকে লুৎফে খেশ রা ইজহার করদ, বা খলিলশ নারে রা গুলজার করদ। আ খোদা দেখি হাঙ্গামে সাহার, করদ কওমে লূত রা জির জবর। পড়েন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা। আর একটু ফাস্ট করেন, গলার আওয়াজ বসে গেছে তো। বলেন সবাই লা ইলাহা, জবান খুলে পড়েন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কলকতি শান্তিনগর জামে মসজিদের উন্নতিকল্পে আয়োজিত বিরাট ইসলামী জলসা ওয়াজ মাহফিল। আজকের এই মাহফিলের মোহতারাম সভাপতি জনাব Mohammad Shamsul Alam, proprietor Dhaka steel king ও সদস্য আহ্বায়ক কমিটি ভাঙ্গুড়া উপজেলা বিএনপি। আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ নূর মুজাহিদ স্বপন, আহ্বায়ক ভাঙ্গুড়া উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ ভাঙ্গুড়া পাবনা। আজকের এখানে অনেকগুলি বিশেষ অতিথি আছেন। আজকের দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, চতুর্থ বক্তা, পঞ্চম বক্তা, আমন্ত্রিত হজরত উলামা একরামগণ, আমার সম্মুখ পানে অবস্থানরত দিন প্রিয় ইমান প্রিয় আল্লাহওয়ালারা, সমবয়স্ক যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, ছোট কচি কাচ্চারা, সকলকেই দিল থেকে মুবারকবাদ জানাই। রাব্বে করিমের আলিশান দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মেহরবানি করে এইখানটায় দিনই মাহফিলে এসে কোরআনের কথা আলোচনা করা ও শ্রবণ করার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শ্রোতা মণ্ডলী, রাত অনেক হয়ে গেছে, কনকনা শীত চলছে, খুব বেশি সময় নিব না। হঠাৎ করে গতকাল থেকে আমার গলার আওয়াজটাও বসে গেছে। আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যাতে আমার জবান খুলে দেয়, গলা আওয়াজটা ভালো করে দেয়। কিছু কথা আপনাদের উপকারার্থে বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার ভাইয়েরা, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী জিন্দিগি।
সব কিছু ধ্বংস পরিণত হয়ে যাবে, কেউ থাকবে না, সকলেই দুনিয়া থেকে চলে যেতে হবে। মৃত্যু একদিন আমাদের সামনে আসবে, মৃত্যু থেকে কেউ পালায়ন করতে পারবে না। আমাদের এই দুনিয়াটা হলো আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়াটা হলো পরকালের একটা খেতি, শস্য ক্ষেত। যেমন এটা আমলের একটা খেতি, ক্ষেত। যদি এখানটায় আমরা ভালো আমল করতে পারি, তাহলে আমরা আল্লাহর কাছে প্রিয় মাহবুব বান্দা হয়ে কবর দেশে, পরকাল এবং জান্নাতে থাকতে পারবো, সুখ শান্তিতে থাকতে পারবো, ঠিক না বেঠিক? মানুষেরা দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মোহে পড়ে আল্লাহ এবং তার রাসূলকে ভুলে গেছে, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এই দুনিয়াতে একদিন আমাদের চলে যেতে হবে, এই চিন্তা কারো নাই মাথায়। সাময়িক আসে, প্রকৃত চিন্তা কারো মাথার মধ্যে নেই। তে মৃত্যুর যে ঘন্টা বাজতেছে, দৈনিক আজরাইল একটা মানুষের পিছনে 60 থেকে 70 বার ডাকতেছে। কবরের মাটি আমার জন্য হাতছানি দিয়ে ডাকছে। কবর বলছে, আসো।